বিবাহিত নারী এই দশজন পুরুষের সঙ্গে রাজি হয়, নিরানব্বই পার্সেন্ট পুরুষই জানে না। নারী মন বোঝা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজগুলোর একটি। বিশেষ করে বিবাহিত নারীকে বোঝা আরও কঠিন, কারণ তার জীবনে থাকে অনেক দায়িত্ব, অনেক আশা, অনেক স্বপ্ন আর অনেক চাপ। একজন নারী যখন বিবাহিত হয়, তখন সে শুধু একজন মানুষের স্ত্রী হয় না, সে হয়ে যায় কারো পুত্রবধূ, কারো বৌমা, কারো ভাবি, কারো মা। তার কাঁধে যোগ হয় নতুন দায়িত্ব, নতুন সম্পর্ক আর নতুন প্রত্যাশা। এই প্রত্যাশার ভিড়ে প্রায়ই তার নিজের ভেতরের ইচ্ছে, ভালো লাগা বা চাওয়াগুলো চাপা পড়ে যায়। আর এই জায়গাটি পুরুষেরা বোঝে না। অনেক স্বামী ভাবে বিয়ে মানেই সবকিছু শেষ, স্ত্রী শুধু সংসার করবে, রান্না করবে, সন্তান সামলাবে। অথচ নারী তখনও চায় ভালোবাসা, যত্ন, সম্মান আর একান্ত সময়। কিন্তু বেশিরভাগ পুরুষ এই জায়গায় ব্যর্থ হয়, আর তখনই শুরু হয় আসল সমস্যা। নারী তখন এমন পুরুষের দিকে আকৃষ্ট হয় যে তাকে সেই যত্ন দেয়, যে তাকে সেই অনুভূতি দেয়, যে তাকে সেই সম্মানের স্বাদ দেয়। এ কারণেই বলা হয় নারীর মন নদীর মতো, কখনো স্থির থাকে না। সে সবসময় খোঁজে একটুখানি প্রশান্তি, একটুখানি ভালোবাসা আর একটুখানি গুরুত্ব। কিন্তু পুরুষেরা সেটা বুঝতে পারে না আর মনে করে তার স্ত্রী তার হাতের মুঠোয় চিরকাল থাকবে। আসলে কি তাই? আসলে সত্য হল, একজন বিবাহিত নারীও কখনো কখনো অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হয়, যদি সে পুরুষ তার শূন্যতাকে পূরণ করতে পারে। কিন্তু এটি কোনো শারীরিক বিষয় নয়, বরং মানসিক টানাপোড়েন আর আবেগের প্রতিফলন। একজন নারী কারোর সঙ্গে রাজি হয়, তখন সেটা শুধু দেহের জন্য নয়, সেটা হয় মনের জন্য, ভালোবাসার জন্য, আবেগের জন্য, গুরুত্বের জন্য। এ কারণেই আমরা দেখি অনেক সময় একজন বিবাহিত নারী নিজের স্বামীকে উপেক্ষা করে অন্য পুরুষকে গুরুত্ব দিচ্ছে, আবার কখনো এমন একজন পুরুষের প্রতি আকৃষ্ট হচ্ছে যাকে স্বামী হয়তো হেলাফেলা করছে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা দরকার, নারী কখনো অকারণে কারো প্রতি দুর্বল হয় না। সে রাজি হয় তখনই যখন কেউ তার ভেতরের শূন্যতা পূরণ করে দেয়। আজ আমরা আলোচনা করব এমন দশ ধরনের পুরুষ সম্পর্কে যাদের প্রতি বিবাহিত নারী সহজেই রাজি হয়। এই সত্যটা নিরানব্বই পার্সেন্ট পুরুষই জানে না, কারণ বেশিরভাগ পুরুষ ভাবে আমার স্ত্রী আমার, সে কখনো অন্য কারো দিকে তাকাবে না। অথচ বাস্তবতা ভিন্ন। বাস্তবতা হল, একজন নারী কখনো খালি মনে বসবাস করতে চায় না। তার ভালোবাসা, তার আবেগ, তার সম্মান, তার যত্ন যদি স্বামীর কাছ থেকে না পায়, তবে সে খুঁজে নেবে অন্য কোথাও। আর সেই সুযোগটা তৈরি হয় এই চার ধরনের পুরুষের সঙ্গে। প্রথমত, বিবাহিত নারী সহজেই রাজি হয় সেই পুরুষের সঙ্গে যে তাকে গুরুত্ব দেয়, কারণ নারী সবসময় গুরুত্ব খোঁজে।
একজন স্বামী দিনের পর দিন স্ত্রীকে অবহেলা করতে থাকে, হয়তো সকালে বেরিয়ে যায়, রাতে ফিরে আসে, কাজের ব্যস্ততায় বা মোবাইলের নেশায় ডুবে থাকে। স্ত্রী যদি কিছু বলেও শোনে না। ধীরে ধীরে নারীর ভেতরে জন্ম নেয় অবহেলার ক্ষত। তখনই যদি কোনো পুরুষ এসে তাকে শোনে, তার ছোট ছোট কথাগুলো গুরুত্ব দেয়, তাকে মনে করায় যে সে মূল্যবান, তবে নারী স্বাভাবিকভাবেই তার প্রতি আকৃষ্ট হয়। কারণ নারী চায় শুধু একটি জিনিস, সে যেন অনুভব করে যে তার অস্তিত্বের মানে আছে, তার অনুভূতির মূল্য আছে। যখন এই মূল্য স্বামী দিতে ব্যর্থ হয়, তখন সেই ফাঁকা স্থান পূরণ করে অন্য কেউ। একজন নারীর চোখে সেই পুরুষ হয়ে ওঠে বিশেষ, যে তার দুঃখ শোনে, তার হাসির কারণ হয়, তার প্রতি মনোযোগ দেয়। এখানে শারীরিক বিষয় নয়, বরং মানসিক মূল্যবোধই নারীকে আকৃষ্ট করে। তাই দেখা যায় একজন নারী হয়তো তার স্বামীকে নয়, বরং তার সহকর্মীকে, তার আত্মীয়কে বা তার পরিচিত অন্য কাউকে গুরুত্ব দিতে শুরু করেছে, কারণ সে পুরুষ তাকে সেই মূল্য দিচ্ছে যা সে অনেক দিন ধরে খুঁজে পাচ্ছিল না। দ্বিতীয়ত, বিবাহিত নারী রাজি হয় সেই পুরুষের সঙ্গে যে তাকে সম্মান করে। একজন নারী যদি বারবার অপমানিত হয়, ছোট করা হয়, তাকে বোঝানো হয় যে তার কোনো মূল্য নেই, তবে তার মন ক্ষতবিক্ষত হয়ে যায়। অথচ একজন নারী শুধু সম্মান পেলে সবকিছু দিতে রাজি থাকে। স্বামী যদি তাকে বারবার তুচ্ছ করে, তিরস্কার করে কিংবা তার প্রতিভাকে হেয় করে, তবে নারী ধীরে ধীরে দূরে সরে যায়। তখন যদি কোনো পুরুষ এসে তাকে সম্মান দেয়, তার প্রতিভাকে স্বীকৃতি দেয়, তার কাজের প্রশংসা করে, তাকে মানুষ হিসেবে সম্মান করে, তবে নারী তার প্রতি দুর্বল হয়ে পড়ে। নারী চায় এমন একজন পুরুষ যে তাকে কেবল স্ত্রী নয়, একজন মানুষ হিসেবে সম্মান করবে। এ কারণেই দেখা যায় একজন বিবাহিত নারী অনেক সময় এমন পুরুষের প্রতি আকৃষ্ট হয় যে তাকে আদর করে, তার মতামতকে গুরুত্ব দেয়, তার সিদ্ধান্তকে সম্মান করে। নারী তখন মনে করে, আমার স্বামী আমাকে যেটা দিতে পারে না, সে আমাকে সেটা দিচ্ছে। সম্মানই হল নারীর জন্য সবচেয়ে বড় টনিক, আর এই সম্মান যখন অন্য পুরুষ দেয়, তখন নারী সহজেই তার সঙ্গে রাজি হয়। তৃতীয়ত, বিবাহিত নারী সহজেই রাজি হয় সেই পুরুষের সঙ্গে যে তাকে আবেগ দিয়ে বোঝে। নারীর মনের সবচেয়ে বড় আকাঙ্ক্ষা হল কেউ যেন তাকে বোঝে। তার ভেতরের কষ্ট, ভেতরের চাপ, ভেতরের না পাওয়াগুলো যদি কেউ শোনে, তবে সে সহজেই সেই মানুষটির প্রতি দুর্বল হয়ে পড়ে। একজন স্বামী অনেক সময় ভাবে স্ত্রী শুধু সংসার করবে, কোনো আবেগের প্রয়োজন নেই। অথচ নারী প্রতিদিন লড়াই করে সন্তান, সংসার, সামাজিক চাপের সঙ্গে। সে ক্লান্ত হয়ে যায়, অথচ তার সে ক্লান্তি বোঝার মতো কাউকে পায় না। তখন যদি কোনো পুরুষ এসে তাকে আবেগ দিয়ে বোঝে, তার অনুভূতিকে গুরুত্ব দেয়, তাকে সান্ত্বনা দেয়, তবে নারী মনে করে সে অবশেষে এমন কাউকে পেয়েছে যে তাকে বোঝে। আবেগই নারীর সবচেয়ে বড় দুর্বলতা। যে পুরুষ নারীর আবেগকে স্পর্শ করতে পারে, নারী তার সঙ্গে রাজি হতে দ্বিধা করে না।
চতুর্থত, বিবাহিত নারী রাজি হয় সেই পুরুষের সঙ্গে যে তাকে নিরাপত্তা দেয়। নারী সবসময় চায় এমন একজন পুরুষ যার সঙ্গে সে নিরাপদ বোধ করবে। এই নিরাপত্তা শুধু আর্থিক নয়, মানসিকও। একজন নারী যদি মনে করে তার স্বামী তাকে নিরাপত্তা দিতে পারছে না, হোক সেটা অর্থনৈতিক নিরাপত্তা, সামাজিক নিরাপত্তা কিংবা মানসিক নিরাপত্তা, তবে সে দুর্বল হয়ে পড়ে। তখন যদি কোনো পুরুষ এসে তাকে আশ্বস্ত করে, তার পাশে দাঁড়ায়, তাকে বিশ্বাস করায় যে সে সবসময় তার সুরক্ষা দেবে, তবে নারী সহজেই তার সঙ্গে রাজি হয়। নারী এমন একজন পুরুষের প্রতি দুর্বল হয় যে তাকে ভয় থেকে মুক্তি দেয়, তাকে নির্ভরতার স্বাদ দেয়। অনেক নারী তার স্বামীর অক্ষমতার কারণে বা অবহেলার কারণে অন্য কারো কাছে আশ্রয় খোঁজে, কারণ সেই পুরুষ তাকে সেই নিরাপত্তা দিচ্ছে যা তার জীবনে খুবই প্রয়োজনীয়।
পঞ্চমত, বিবাহিত নারী রাজি হয় সেই পুরুষের সঙ্গে যে তার স্বপ্নকে গুরুত্ব দেয়। একজন নারী যখন বিয়ের পর সংসারে ডুবে যায়, তখন তার অনেক ব্যক্তিগত স্বপ্ন, ইচ্ছা, লক্ষ্য চাপা পড়ে যায়। হয়তো সে পড়াশোনা শেষ করতে চেয়েছিল, হয়তো সে একটি ক্যারিয়ার গড়তে চেয়েছিল, হয়তো সে একটি ছোট ব্যবসা করতে চেয়েছিল, কিন্তু সংসারের দায়িত্বে, সন্তানের যত্নে আর স্বামীর অনীহায় তার সেই স্বপ্নগুলো শেষ হয়ে যায়। তখন তার ভেতরে জন্ম নেয় এক ধরনের শূন্যতা। যদি কোনো পুরুষ এসে তার সেই স্বপ্নগুলোকে আবার জীবন্ত করে, তাকে অনুপ্রাণিত করে, বলে তুমি পারবে, আমি তোমার পাশে আছি, তাহলে নারী সহজেই তার প্রতি আকৃষ্ট হয়। কারণ নারী এমন কাউকেই পছন্দ করে যে তার ভেতরের স্বপ্নকে মরে যেতে দেয় না, বরং তাকে জাগিয়ে রাখে। একজন স্বামী যদি বারবার বলে তুমি পারবে না, এটা তোমার কাজ নয়, তুমি শুধু সংসার করো, তাহলে নারী ভেতরে ভেতরে হেরে যায়। কিন্তু অন্য কোনো পুরুষ যদি তার সেই হারিয়ে যাওয়া স্বপ্নকে ফিরিয়ে আনে, তাকে নিজের মতো হতে সাহায্য করে, তখন নারী মনে করে এ মানুষটাই আমাকে বুঝছে, এ মানুষটাই আমার স্বপ্নের অংশীদার। আর তখনই নারী সহজেই রাজি হয়ে যায়, কারণ সে চায় এমন একজন পুরুষের সঙ্গ যে তার মরে যাওয়া ইচ্ছেগুলোকে বাঁচিয়ে রাখবে। ষষ্ঠত, বিবাহিত নারী রাজি হয় সেই পুরুষের সঙ্গে যে তাকে সময় দেয়। সময় হলো ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। স্বামী হয়তো সংসারের দায়িত্বে, কাজের ব্যস্ততায় বা নিজের বিনোদনে এতটাই ডুবে যায় যে স্ত্রীর সঙ্গে বসে দুই মিনিট গল্প করার সময় পায় না। স্ত্রী বারবার চায় একটু কথা বলতে, একটু হাসতে, একটু নিজের কষ্ট শেয়ার করতে, কিন্তু স্বামী যদি ব্যস্ততার অজুহাতে তাকে সময় না দেয়, তবে নারী ধীরে ধীরে একাকী হয়ে পড়ে। তখন যদি কোনো পুরুষ এসে তাকে সময় দেয়, তার সঙ্গে গল্প করে, তার দিন কেমন কাটল তা জানতে চায়, তাকে হাসায়, তবে নারী মনে করে এই মানুষটাই আমাকে বোঝে। নারী চায় না দামি উপহার, চায় না বড় বড় প্রতিশ্রুতি, চায় কেবল একটু সময় আর একটুখানি মনোযোগ। যখন অন্য কোনো পুরুষ তাকে সেই সময় দেয়, তখন নারী স্বাভাবিকভাবেই তার প্রতি রাজি হয়, কারণ নারীর কাছে সময় মানেই ভালোবাসা, সময় মানেই মূল্যবোধ। যে পুরুষ তাকে সময় দেয়, নারী তাকে সহজেই মনের দরজা খুলে দেয়।
সপ্তমত, বিবাহিত নারী রাজি হয় সেই পুরুষের সঙ্গে যে তাকে হাসায়। নারী স্বভাবে আবেগপ্রবণ। সংসারের চাপ, সন্তানের দায়িত্ব, আত্মীয় স্বজনের ঝামেলা সব মিলিয়ে তার জীবন প্রায় ভারী হয়ে থাকে। এ সময় যদি তার স্বামী শুধু রাগ দেখায়, অভিযোগ করে বা দূরত্ব তৈরি করে, তবে নারী আরও ভারাক্রান্ত হয়। কিন্তু যদি কোনো পুরুষ এসে তার মুখে হাসি ফোটায়, তার সঙ্গে মজার কথা বলে, তার মনকে হালকা করে দেয়, তবে নারী সহজেই তার প্রতি দুর্বল হয়ে পড়ে। হাসি নারীর জন্য এক ধরনের থেরাপি, যা তার ভেতরের দুঃখ ভুলিয়ে দেয়। একজন নারী মনে করে যে মানুষটা আমাকে হাসাতে পারে, সে আমার সত্যিকারের বন্ধু। আর এই বন্ধুত্বের অনুভূতি ধীরে ধীরে তাকে রাজি করিয়ে ফেলে। হাসি কেবল আনন্দ নয়, বরং ভালোবাসার এক বিশেষ রূপ। তাই দেখা যায় অনেক নারী তার স্বামীর বদলে এমন পুরুষের দিকে ঝুঁকে যায় যে তাকে প্রতিদিন হাসায়, তার মন ভালো করে রাখে। কারণ সে মনে করে এই মানুষটা থাকলে তার দুঃখ সহজেই ভুলে যাওয়া যায়। অষ্টমত, বিবাহিত নারী রাজি হয় সেই পুরুষের সঙ্গে যে তার প্রতি বিশ্বস্ততা দেখায়। নারী সবসময় খোঁজে এমন একজন পুরুষ যে তাকে বিশ্বাস করাবে, তুমি একাই আমার সব। কিন্তু বাস্তবে অনেক স্বামী এই জায়গায় ব্যর্থ হয়। তারা হয়তো স্ত্রীর সঙ্গে থেকে অন্য কারো প্রতি আগ্রহ দেখায় অথবা স্ত্রীকে মনে করায় যে তার অস্তিত্ব তেমন গুরুত্বপূর্ণ নয়। এতে নারী ভেতরে ভেতরে ভেঙে যায়। তখন যদি কোনো পুরুষ এসে তার প্রতি পূর্ণ বিশ্বস্ততা দেখায়, তাকে মনে করায় যে সেই তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ, তবে নারী সহজেই তার প্রতি রাজি হয়। কারণ নারী সবচেয়ে বেশি মূল্য দেয় বিশ্বাসকে। একজন পুরুষ যদি তার প্রতিশ্রুতি রক্ষা করে, তাকে নিরাপত্তা দেয় এবং বারবার প্রমাণ করে যে সে সত্যিই তার প্রতি নিবেদিত, তবে নারী তাকে জীবনের অংশ বানাতে দ্বিধা করে না। নারী সবসময় সেই পুরুষকেই বেছে নেয় যে তার প্রতি সম্পূর্ণ বিশ্বস্ত থাকে, তাকে প্রতারণার ভয় থেকে মুক্তি দেয়। আর এই কারণেই অনেক নারী নিজের স্বামীকে বাদ দিয়ে অন্য কোনো পুরুষের দিকে ঝুঁকে যায়, কারণ সে পুরুষ তাকে সেই বিশ্বস্ততার স্বাদ দিচ্ছে যা তার জীবনে সবচেয়ে বেশি প্রয়োজন।
নবমত, বিবাহিত নারী রাজি হয় সেই পুরুষের সঙ্গে যে তাকে শ্রবণশীল কান দেয়। পৃথিবীতে সবচেয়ে অবহেলিত একটি বিষয় হল নারীর মনের কথা শোনার মানুষ খুঁজে পাওয়া। সংসার, সন্তান, আত্মীয়, অফিস কিংবা সমাজ, সব জায়গাতেই নারীকে কাজ করতে হয়, দায়িত্ব পালন করতে হয়। কিন্তু তার নিজের ভেতরে জমে থাকা কষ্ট, অভিযোগ, স্বপ্ন কিংবা হতাশাগুলো শোনার মতো কাউকে সে পায় না। স্বামী অনেক সময় ভাবে স্ত্রী তার সঙ্গে সবকিছু শেয়ার করবে না বা তার মনের কথা শুনতে সময় দেবার মতো প্রয়োজন নেই। অথচ নারীর সবচেয়ে বড় চাহিদা হল কেউ যেন তাকে মনোযোগ দিয়ে শোনে। নারী চায় তার ছোট ছোট কষ্টগুলো কেউ উপলব্ধি করুক, তার ভয়গুলো কেউ গুরুত্ব দিক, তার দুঃখের সময় কেউ তার পাশে বসে থাকুক। স্বামী যদি বারবার তাকে থামিয়ে দেয়, অবহেলা করে বা বলে এসব ফালতু কথা নিয়ে মাথা ঘামিও না, তখন নারী ভেতরে ভেতরে ভেঙে যায়।
সে ভাবে, আমার কথা শোনার মতো মানুষ এই পৃথিবীতে নেই। তখন যদি কোনো পুরুষ এসে সত্যিকার অর্থে তার কথা মন দিয়ে শোনে, তার চোখের জলকে গুরুত্ব দেয়, তার না পাওয়া ব্যথার পাশে দাঁড়ায়, তখন নারী মনে করে, এই মানুষটাই আমার সত্যিকারের আশ্রয়। নারী যখন দেখে কেউ তার প্রতিটি কথা মনোযোগ দিয়ে শুনছে, তখন সে স্বাভাবিকভাবেই নিজের অন্তরের দরজা খুলে দেয়। একসময় সেই শোনার অভ্যেসই নারীকে এতটা দুর্বল করে ফেলে যে সে রাজি হয়ে যায় তার কাছে নিজেকে উজাড় করে দিতে। কারণ নারী বোঝে, যে মানুষ তার ভেতরের অশ্রু, তার না বলা কষ্ট, তার গভীরতম ব্যথা বোঝে, সেই মানুষই তার প্রকৃত সঙ্গী হতে পারে। পুরুষেরা প্রায়ই ভাবে নারীরা শুধু দামি উপহার, বিলাসী জীবন বা বাহ্যিক যত্ন চায়। কিন্তু বাস্তবতা হল, একজন নারী শুধু এমন একজনকে খোঁজে যে তাকে শোনে। তাই কোনো পুরুষ যদি ধৈর্য ধরে নারীর কথা শোনে, তবে সে নারীর হৃদয়ে বিশেষ আসন পায়, যা প্রায়ই স্বামীও পায় না। এই কারণেই অনেক বিবাহিত নারী অন্য পুরুষের কাছে রাজি হয়, কারণ সেই মানুষটি তাকে সেই মূল্য দিচ্ছে যা সে দিনের পর দিন স্বামীর কাছে খুঁজেও পায়নি: একটি মনোযোগী কান, একটি বোঝার মতো হৃদয়। দশমত, বিবাহিত নারী রাজি হয় সেই পুরুষের সঙ্গে যে তাকে আত্মবিশ্বাস দেয়। নারী জন্মগতভাবে আবেগী, আর আবেগের কারণে অনেক সময় সে নিজেকে দুর্বল ভাবে। সংসারের দায়িত্ব, সন্তান প্রতিপালন, আত্মীয়দের নানা মন্তব্য, সমাজের চাপ, সব কিছু মিলিয়ে সে অনেক সময় নিজের আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। স্বামী যদি বারবার তাকে অবমূল্যায়ন করে, বলে তুমি এটা পারবে না, তুমি শুধু সংসারেই ভালো, তুমি বাইরে কিছু করতে পারবে না, তবে নারী ভেতরে ভেতরে ভেঙে যায়। ধীরে ধীরে সে নিজের ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলে। অথচ একজন নারী যদি পাশে কাউকে পায় যে তাকে প্রতিটি পদক্ষেপে অনুপ্রাণিত করে, বলে তুমি পারবে, তুমি যথেষ্ট শক্তিশালী, তুমি আমার চোখে সেরা, তাহলে সে নারীর কাছে সেই মানুষ হয়ে হচ্ছে বিশেষ। কারণ নারী আসলে সবকিছু পারার ক্ষমতা রাখে, কিন্তু দরকার হয় একটি প্রেরণা, একটি শক্তিশালী সমর্থন। একজন স্বামী যদি এই সমর্থন না দেয়, তখন অন্য কোনো পুরুষ এসে সেই শূন্যতাকে পূরণ করলে নারী সহজেই তার প্রতি আকৃষ্ট হয়। নারী মনে করে, যে মানুষ আমাকে আমার ভেতরের শক্তি চিনিয়ে দেয়, সেই আমার সত্যিকারের সঙ্গী। অনেক নারী আত্মবিশ্বাস হারিয়ে ফেললেও এমন একজন পুরুষের উপস্থিতিতে আবার নতুন করে বাঁচতে শেখে। উদাহরণস্বরূপ, কোনো নারী হয়তো সংসারের চাপে পড়াশোনা শেষ করতে পারেনি, কিন্তু কেউ যদি এসে তাকে উৎসাহ দেয়, বলে তুমি এখনও পারবে, আমি তোমাকে সাহায্য করব, তাহলে নারী মনে করে এই মানুষটা তাকে নতুন জীবন দিল।
আবার কোনো নারী হয়তো নিজের প্রতিভা প্রকাশ করতে ভয় পাচ্ছে, কিন্তু কেউ যদি তাকে আত্মবিশ্বাস যোগায়, বলে তুমি পারবে, আমি আছি, তাহলে নারী তার প্রতি রাজি হয়ে যায়। কারণ নারী ভালোবাসার পাশাপাশি সম্মান ও আত্মবিশ্বাস চায়। একজন পুরুষ যদি নারীকে মনে করায় যে সে দুর্বল নয় বরং শক্তিশালী, তবে নারী তার প্রতি দুর্বল হয়েই পড়ে। সে ভাবে, আমার স্বামী যেখানে আমাকে ছোট করেছে, সেখানে সে আমাকে বড় করেছে। আর এই তুলনাটাই নারীকে রাজি করিয়ে ফেলে সেই পুরুষের প্রতি। এই কারণেই অনেক বিবাহিত নারী অন্য পুরুষের প্রেমে পড়ে, কারণ সেই মানুষটি তাকে সেই মূল্য দিচ্ছে যা সে দিনের পর দিন স্বামীর কাছে খুঁজেও পায়নি: একটি মনোযোগী কান, একটি বোঝার মতো হৃদয়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিশদভাবে আলোচনা করলাম বিবাহিত নারী কোন কোন ধরনের পুরুষের প্রতি সহজে রাজি হয়, আর এর পেছনের মানসিক কারণগুলো কি। আশা করি পয়েন্টগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনেছেন এবং নতুন কিছু উপলব্ধি করতে পেরেছেন। সত্যি বলতে আমরা অনেক সময় নারীর মনের গভীর চাহিদা বুঝতে পারি না, আর সেখান থেকেই জন্ম নেয় সমস্যার। তাই এই ভিডিওটি শুধু জ্ঞান অর্জনের জন্য নয়, বরং বাস্তব জীবনে নারীকে বোঝার জন্য গুরুত্বপূর্ণ। আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিন, কারণ আপনার একটি লাইক আমাদের পরবর্তী কন্টেন্ট তৈরির জন্য সবচেয়ে বড় প্রেরণা। আর কমেন্টে জানাতে ভুলবেন না আজকের আলোচনার কোন পয়েন্টে আপনার কাছে সবচেয়ে বাস্তব মনে হয়েছে। আপনার মতামত আমাদের কাছে অমূল্য। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, যাতে তারাও নারীর মনের এই বাস্তব দিকগুলো সম্পর্কে জানতে পারে। আর যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, দয়া করে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন, যাতে নতুন ভিডিও আপলোড হলেই আপনারা সবার আগে দেখতে পান।